প্রিয় শ্রোতা মন্ডলী মনে রেখে দিন আমি আপনাকে বলতে চাইছি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফে ভিতরে বললেন নুন ওয়াল কলমি ওয়া মা ইয়াসতুরুন আল্লাহ পাক রব্বুল আলামিন কলমের কসম কে বললেন এবং কলম যা কিছু লিপিবদ্ধ করে তার কসম কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মান তা বি নিয়মতি রব্বিকা বি ও নবী ওরা আপনাকে পাগল বলতে পারে ওরা আপনাকে জাতির জাতির গণক বলতে পারে ওরা আপনাকে জ্যোতিষী বলতে পারে ওরা আপনাকে কবি বলতে পারে কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন আপনার প্রভুর দয়াতে আপনার মাথাটা এখনো পর্যন্ত আপনার মাথাটা এখনো পর্যন্ত সুস্থ এবং সবল অবস্থায় রয়েছে মোহাম্মদ করে বলুন আল্লাহ পাক রব্বুল আলামিনে তারপরে আবার বললেন ও ইননাকা লাকালা যরান গায়র মামনুন ও নবী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলছি আপনার জন্য রয়েছে অশেষ প্রতিদান যে প্রতিদান কোন দিনের জন্য শেষ হয়ে যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিনে তারপরে আয়াতই আবার বললেন ও ইননাকা লালা খুনুকুন আযীম ও নবী আপনি হলেন तमाम পৃথিবীর মানুষের চুরি চরিত্র যদি এক পাল্লাই দেওয়া হয় আর আপনার চরিত্র যদি অপর পাল্লাই দেওয়া হয় একটা মুহূর্তের ভিতরে আপনার চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে শরীফের উনত্রিশ পারা সুরাতুল কলাম কি সুরা বলেছে সুরায়ে কলাম কলাম মানে কলম আল্লাহ বলেছেন নুন ওয়াল ওয়া মা আল্লাহ বলেছেন কসম সেই কলমের এবং কলম যা কিছু লিপিবদ্ধ করে তারও আল্লাহ কসম খেলেন একটা তিন টাকার পেনের কসম খাবার কি দরকার তিন টাকার পেন না পেনের দাম কত তিন টাকার পেনের আল্লাহ কসম খাচ্ছে বলেন তো কি হয় কলম অনেক কিছু কলম দিয়েই তো কোটি টাকার চেক লেখা যায় একটা কলমের কালি দিয়ে তো হাজার হাজার লক্ষ লক্ষ জনগণের ফাঁসির অর্ডার করা যায় একটা কলমের কালি দিয়ে মানুষকে মার্ডার করার জন্য লেলিয়ে দেওয়া যায় কলমের কালি দিয়ে না আর অনেক কিছু হয় ওই জন্যই আল্লাহ কলমের গুরুত্ব বোঝা যায় কিসের গুরুত্ব কলমের গুরুত্ব তারপরে আল্লাহ বললেন মা আনতা বিনে ঐমাতি ও রব্বিকা বিমাজনুন ও নবী আপনি আপনার প্রতিপালকের দয়াই আপনি পাগল নন কাকে কে বলছে আল্লাতা রুসুলকে বলছেন মা আনতা হে নবী আপনি নন বিনিমাতে রাব্বিকা আপনার প্রভুর দয়ায় বিমাসন পাগল আপনি আপনার প্রভুর দয়ায় আপনি পাগল নন কথা বলার কারণ কি কথা বলার কারণ কি তাহলে বুঝতে হবে রসুল্লাহ কে কেউ না কেউ পাগল বলেছে তাই না এ কথা দ্বারা বোঝা যাচ্ছে রসুল্লাহ কে কেউ না কেউ পাগল বলেছে আসলে রসুল্লাহ সাল্লাহ আলাই যখন মক্কার মাটিতে তিনি যখন কলেমার দাওয়াত দিচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মক্কার কুফারে মক্কার কুফারে কুরাইসা মক্কার লোকেরা না রাসূলুল্লাহকে পাগল বলেছিল কি বলেছিল পাগল বলেছিল ওই জন্যই ওরা রাসূলুল্লাহকে পাগল বলেছিল যেহেতু মক্কার লোকেরা রাসূলুল্লাহকে পাগল বললো রাসূলুল্লাহ তাদের কাছে বললেন তোমরা যে দুর্গা কালী হোবল লাত উজ্জা এই সমস্ত নানান ঠাকুরদের পূজা করে বেড়াও এরা তোমাদের উপাস্য নয় তোমাদের উপাস্য যিনি তোমাদের রাজ্জাক যিনি তোমাদের হায়াত এবং কুওয়াতের মালিক বরং সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের সোর্সটা জুড়ে বলি তাহলে রসুল্লাহকে ওরা পাগল বলল আল্লাহ তার এগেনস্টে তার বিরুদ্ধে কি বলল আপনি পাগল নন আর আল্লাহ পাক রব্বুল বললেন ও নবী ওরা আপনাকে পাগল বলতে পারে ওরা আপনাকে কবি বলতে পারে ওরা আপনাকে গণক বলতে পারে ওরা আপনাকে জ্যোতিষী বলতে পারে কিন্তু ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি আল্লাহ আপনাকে বলছি আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত যে নিয়ামত দুনিয়াতে এবং কোনো কোনোদিন শেষ হয়ে যাবে না একটু মহাব্বত করে বলে সোহান বলতে কষ্ট হচ্ছে পেছন দিক থেকে তাহলে আল্লাহ কি বললেন আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত যে নিয়ামত কোনোদিন শেষ হলো তারপরে আল্লাহ আরো বললেন ওয়ইননাকাল আলা খুলুকিন আযীম হে নবী আপনি হলেন সুমহান বিশাল চরিত্রদের ক্যারেক্টারের অধিকারী mohabbat করে বলুন সুবহান আল্লাহ তাহলে ওরা নবিকে পাগল বললো আর আল্লাহ তার এগে নেসতে কি কি বললেন আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত আর আপনার জন্য আপনার ভিতরে রয়েছে কি রয়েছে আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী মনে রাখবেন এ কথাটা কিন্তু রসুল্লাহ ছাড়া আল্লাহ রব্বুল আলমিন কাউকে আর বলেন কারণ একটা মানুষ তো সামনে দিক থেকে বিরাট ভালো দেখায় আমার গায়ে বড় জুব্বা মাথায় টুপি বিরাট বড় জুব্বা আমার ভেতরটা কি রয়েছে আপনি জানেন আপনার বলার ক্ষমতা রয়েছে আমি যদি বিগ্রেট বদমায়েশ হই আপনি বুঝতে পারবেন আমার গায়ে তো বড় জুব্বা মাথায় তো বড় টুপি আপনি বুঝতে পারবেন রসুল্লাহকে কিন্তু আল্লাহ এমনি আর লকাপ দেননি ও নবী আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী এমনি এমনি কিন্তু এর ভিতরে অনেক কারণ রয়েছে আসলেই তো আল্লাহ জেনেছিলেন যে মোহাম্মদের ভিতরে আমার হাবিবুল্লার ভিতরে আমার হাবিবুল্লাহ দেখতে যেমনি ভালো আমার হাবিবুল্লার ভেতরটা অনেক অনেক গুণে ভালো ওই জন্যই তো আল্লাহ রসুল্লাহকে লকব দিয়ে বলেছিলেন আপনি হলেন সুমহান শরীরের অধিকারী মক্কার লোকেরা রসুল পাগল বললো আর আল্লাহ বললেন আপনি আসলে না রসুলার সাহাবীরা বা খফারেসরা যারা রসুলার বিরোধী ছিল এরা কিন্তু কেউ এমনি এমনি বিরোধিতা করে করে এরা সবাই কিন্তু রসুল্লার কাছে ঋণ এরা কিন্তু এমনি এমনি রসুলার বিরোধিতা করে করে বিরোধিতা করেছিল কেন জানেন ওদের কিসে আঘাত লেগেছিল ওদের প্রতিমা বলে প্রতিমা ঠাকুর ঠাকুরের ভালোবাসা কি প্রতিমা ওদের ওদের যে আল্লাহ ওদের আল্লাহকে রসুল্লাহ অস্বীকার করে এক আল্লাহর কথা বলেছিল বলে ওরা রসুল্লাহ পাগল বলছিল তাই না ওই জন্যই রসুল্লাহ বলেছিল মোহাম্মদের মাথা খারাপ হয়ে গেছে জোরে বলেন না জোরে বলেন না না একটা ব্রিটিশ দার্শনিক তিনি বলেছেন জানেন তিনি ইংলিশের ভিতরে একটা কবিতা লিখেছেন তিনি বলেছেন এজ এ টিচার এজ এ ফাদার এজ এ লিবার এজ এ লিকার এজ এ রিফার্মার অফ সোসাইটি মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইজ দ্য সুপারম্যান ইন দ্য ওয়ার্ল্ড তিনি বলেছেন শিক্ষক হিসাবে সমাজ সংস্কারক হিসাবে সমাজ সংস্কারক হিসাবে ওয়াসাল্লামই হলেন পৃথিবীর সেরা ব্যক্তি যদি বলবেন না সুবহানাল্লাহ প্রিয় শ্রদা মন্ডলি মনে লিখে দিনে আমি আপনাকে বলতে চাইছি আল্লাহপা ক্রম্পু দাদা মেনে কোরআর শৈফী ভিতুনি বললেনে নল্ফদ আমি ওমায় করুন আল্লাহ পা করম্পু দাদা কলমের কসম খেয়ে এবং কলম যা কিছু লিপিবদ্ধ করে তার কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মান তা রব্বিকা বি ও নবী ওরা আপনাকে পাগল বলতে পারে ওরা আপনাকে জাতির জনক জাতির গণক বলতে পারে ওরা আপনাকে জ্যোতিষী বলতে পারে ওরা আপনাকে কবি বলতে পারে কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি মান তা বি নিয়মতি রব্বিকা বি মাজনুন আপনার প্রভুর দয়াতে আপনার মাথাটা এখনো পর্যন্ত আপনার মাথাটা এখনো পর্যন্ত সুস্থ এবং সবল অবস্থায় রয়েছে mohabbat করে বলুন আল্লাহ পাক রব্বুল আলামিনে তারপরে আবার ও ইননা কা

একটা মুহূর্তের ভিতরে আপনার চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে কার চরিত্রের পাল্লা ভারী হবে কার রসুল্লাহ চরিত্রের পাল্লাটা ভারী হবে কি এমন চরিত্র ছিল রসুল্লাহর ভিতরে কি এমন চরিত্র কি এমন ক্যারেক্টার রসুল্লাহর ভিতরে ছিল আমাদের জানতে হবে না রসুল্লার ভিতরে প্রথম নম্বর চরিত্র ছিল রসুল্লাহ না কোনদিন মিথ্যা কথা বলে কি কথা মিথ্যে কথা রসুল্লাহ কোনদিন বলেন মুখ দিয়ে জীবনে উচ্চারণ করে আর আমাদের কি কি মিথ্যে কথা তিনি করা করে কটা করে বার হয় জোরে বলেন গাড়ির দিকে খেয়াল দেখছেন তাহলে কি হবে আমাদের জীবনে তো মিথ্যা আমরা তো ভুরি ভুরি মিথ্যা ওই জন্যই তো আল্লাহ বললেন যে আপনি হলেন মহান চরিত্রের অধিকারী রসুল্লাহর ভিতরে মিথ্যাটা ছিল কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া জাতানিবু কওলা যুর ও পৃথিবীর মনুষ্য জাতি তোমরা মনে রেখে দিও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ওয়া জাতানিবু কওলা যুর তোমরা মিথ্যা কথা সর্ব সময়ে পরিত্যাগ করে চলবে কি কথা পরিত্যাগ করে চলবে মিথ্যা কথা পরিত্যাক করে চলবে মিথ্যা কথা জীবনে কবি না বলবে ইয়ার ছোট্ট বেলায় উর্দু কায়দার বইতে পড়তাম কাভি ঝুট না বোলো কাভি ঝুট হুট না বোলো কখনো বোনের কথা বললো প্রিয় সোদা মন্ডলী মনে রেখে দিলে কোরআন শরীফে ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে পৃথিবীর মনুষ্য জাতি তোমরা মনে রেখে দাও ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ হে পৃথিবীর ঈমান মানুষের দল তোমরা মনে রেখে দাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ইত্তাকুল্লাহ পৃথিবীর মাটিতে কাউকে কোনোদিন ভয় করবে না ভয় যদি করতে হয় একমাত্র তোমরা আল্লাহকে করবে ওকুলু কওলা

আসলে জানেন একটা মিথ্যা কথা বলতে গেলে না অনেকগুলি মিথ্যার প্রয়োজন হয় জানেন একটা মিথ্যা কথা আপনি বলবেন অনেকগুলি মিথ্যা কথা সাজিয়ে সাজিয়ে বলতে হবে তারপরে কিন্তু সেই মিথ্যে কথাটা টিকে থাকবে ভালো করে মনে করে দেখেন যে জীবনে একবার মিথ্যে কথা বলেছে আর ওইটা টিকিয়ে রাখার জন্য কতটা না চেষ্টা করতে হয়েছে মনে করে দেখেন সত্যি হচ্ছে না ওই জন্যই আল্লাহ বললেন পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে সত্য নিয়ে বেঁচে কি নিয়ে বেঁচে থাকবে সত্য নিয়ে বেঁচে থাকবে কোনো দিনের জন্য মিথ্যা কথা বলবে না জানেন রসুল্লাহর জামানাতে একজন ব্যক্তি রসুল্লাহর কাছে এসে বলল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ হুজুর আমার জীবনে এমন কোন গোনা নেই আমি করি কি বলল রাত হলে জেনা করি রাত হলে চুরি করতে পার হই রাত হলে মদের আড্ডা যাই মদের আড্ডা হয় কলকে গাজা ওই আড্ডা হয় সেখানে যাই সকাল বিকাল বেলা তাসের আড্ডায় বসি এবং অল্টারনেটিভ বলে সুদের সঙ্গে আমার সম্পর্ক অটোমেটিক্যালি সুদ খায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার জীবনের গোনা কি মাফ হবে রাসূলুল্লাহ বললেন হ্যাঁ হবে কি বললেন তোমার জীবনের গোনাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে তোমার জন্য আল্লাহ দয়ার জান্নাত দেবে জড়ি বলুন সুহান তো এই ব্যক্তিটি রসুল্লার কাছে এসে বলল যে সব গোনা আমি করি তো রসুল্লাহ বললেন তোমার গোনা মাফ হবে বললো কি করতে হবে আর বলল তুমি মিথ্যা কথা ছেড়ে দাও কি কথা মিথ্যে বলা ছেড়ে দাও কেন মিথ্যা বলা ছেড়ে দেবে চুরি করতে বারণ করলেন না ডাকাতি করতে বারণ করলেন না জেনা করতে বারণ করলেন না তাস বলি জুয়া বলি মদ বলি নারীবাজি বলি কিছুই করতে বললেন না বললেন তুমি মিথ্যা কথা ছেড়ে দাও এর কারণ হলো রসুল্লাহ আবারও বলে দিলেন তুমি আগামীকাল আমার কাছে আসবে আগামীকাল আমার কাছে আসবার আমি একটাই কথা জিজ্ঞাসা করব যে আজকেও কি চুরি করেছিলে আর এ যদি রসুল্লাহর কাছে এসে বলে যে হ্যাঁ রসুল্লাহ করেছিলাম তোমাদের লজ্জা লাগবে না লাগবে না লাগবে না লাগবে না ব্যক্তিটি চলে গেল আস্তে আস্তে গুটি গুটি পাই প্রিয় মনে প্রিয়াম লোকটি চলে গেল তার বাসার আড্ডায় চলে গেল তার বাড়িতে চলে গেল গেলো করার সময় ঠিক রাত ঘনিয়ে আসলো লোকটি মনে মনে ভাবলো লোকটি মনে মনে ভাবলো মাত্র যেতে হবে আমি রসুল উল্লার কাছে গিয়ে কিভাবে বলবো যে রসুল আমি জেনা করেছিলাম আমি রসুল কিভাবে গিয়ে বলবো যে রসুল আমি ডাকাতি করেছিলাম আমি রসুল কিভাবে তার বলবো

দিয়েছি আমি বাংলা গুজুর আমি সমস্ত বোনা দেখে আপনার দর বাদ থেকে পবিত্র হয়ে গেলাম